ফেরাউন স্বপ্ন দেখলো এই বানু ইসরাইলের মধ্য থেকে একজন সন্তানের আগমন ঘটবে, ওই সন্তানটা আমার রাজ সিংহাসনটা কেড়ে নেবে, আমার রাজত্ব ধ্বংস করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও ইহুদি জাতিরা, তোমাদের পূর্বপুরুষ ইতিহাসকে একটু স্মরণ করো। ওয়াইয নাজ্জাইনাকুম মিন আলি ফিরআউনা ইয়াসুমুনাকুম সুআল আযাবি ইযুযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইয়ুনা নিসাআকুম। ফেরাউন যখন এমন স্বপ্ন দেখলো, সঙ্গে সঙ্গে সে অর্ডার করে দিল, আমার এই রাজত্বে যে সমস্ত ছেলে সন্তান জন্মগ্রহণ করবে তাদেরকে হত্যা করে দাও, আর মেয়ে সন্তান জন্মগ্রহণ করলে তাদেরকে ছেড়ে দাও। এমনই ভাবে দেখা গেল কয়েক দিনের ভিতরে সত্তর হাজার ছেলে পুত্র সন্তানকে হত্যা করা হয়ে গেল। কিন্তু আল্লাহ পাক যাকে বাঁচাবেন তাকে তো মারার ক্ষমতা কারো নেই, তাকে তো শেষ করার ক্ষমতা তো কারো নাই। লম্বা চওড়া ঘটনা আপনারা জানেন। মুসা আলাইহিস সালামকে যখন সাগরে ভাসিয়ে দিলেন, সেখান থেকে ফেরাউন তুলে নিল, ফেরাউনের স্ত্রী তুলে নিলেন, সেখান থেকে লালন পালন হতে লাগলো। দিন কাল অতিবাহিত হতে হতে এক পর্যায়ে তিনি সে দেশ থেকে অন্য জায়গায় চলে গিয়েছেন। তারপরে মুসা আলাইহিস সালামকে বলা হলো, ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা ফাকুল হাল লাকা ইলা আন তাযাক্কা। সূরাতুন নাজিয়াত তিরিশ নম্বর পারার ভিতরে মহান আল্লাহ বলেন, ও নবী মুসা, আমি তোমাকে নবুয়ত দান করেছি, যাও, আমি আল্লাহ তোমাকে অর্ডার করলাম, যাও ফেরাউনের কাছে চলে যাও। ইযহাব ইলা ফিরাউনা ইন্নাহু তাগা, ফেরাউন সে তার অবাধ্যতার সীমা ছাড়িয়ে চলেছে, যাও তাকে গিয়ে বলো, ফাকুল হাল্লাকা ইলা আন তাযাক্কা, ও ফেরাউন তুমি যদি ভালো চাও তো আমাকে নবী বলে মেনে নাও। অকালা মুসা ইয়া ফিরআউনু ইন্নী রাসূলুম মির রাব্বিল আলামিন। ও ফেরাউন, আমি নবী মুসা আল্লাহর পক্ষ থেকে নবী হিসাবে এসেছি, আমাকে মেনে নেওয়া তোমার কর্তব্য, তোমার ধৃষ্টতা তুমি ছেড়ে দাও, আমার আল্লাহর কথা তুমি মেনে নাও। ফেরাউন বলল, আনা রব্বুকুমুল আলা, তুমি তোমার খোদাকে আমি বিশ্বাস করি না, আমি হলাম সব থেকে বড় খোদা, আমি হলাম সব থেকে বড় খোদা।
এরপরে মুসা আলাইহিস সালামকে বললেন, ফাতি বিহা ইন কুনতা মিনাস সাদিকিন। ও নবী মুসা, তুমি যদি সত্য নবী হয়ে থাকো তাহলে তুমি তোমার কোনো মুজিজা আমাদের সামনে পেশ করো। ক্বালা ফাতি বিহি ইন কুনতা মিনাস সাদিকিন ফাআলকা আসাহু ফাইযা হিয়া সুবানুম মুবিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আমার নবী মুসা ফেরাউনের সামনে একটা লাঠিকে নিক্ষেপ করলো, সে লাঠিটা সঙ্গে সঙ্গে সুবানুম মুবিন, বড় অজগর সাপে পরিণত হয়ে গেল। ওয়ানাযাআ ইয়াদাহু ফাইযা হিয়া বাইদাউ লিন-নাযিরিন। তারপরে নবী মুসার আরো একটা মুজিজা হলো, তিনি যখন তার বগল থেকে হাত বের করতেন, সূর্যের মতো আলো তার হাত থেকে উদিত হতো। বলুন সুবহানাল্লাহ। এতগুলো ওই বানু ইসরাইলের নবী হযরত মুসা আলাইহিস সালামের মুজিজা হিসাবে দেওয়া হয়েছে। সঙ্গে সঙ্গে এ সমস্ত মুজিজাগুলো যখন দেখানো হলো, ক্বালাল মালাউ মিন কওমি ফিরআউনা ইন্না হাযা লাসাহিরুন আলিম। ফেরাউনের লোক লস্করগুলো বলল, ও ফেরাউন, ও আমাদের মহারাজ, এই মুসা তার মস্ত বড় জাদু আমাদের সম্মুখে প্রদর্শন করেছে, বিশাল জাদুকর সে। ইউরিদু আন ইউখরিজাকুম মিন আরদিকুম বিসিহরি। আর তার লোক লস্করে বলল, ও ফেরাউন, এই জাদু দেখিয়ে মুসা, এই বানু ইসরাইলের নবী মুসা আমাদেরকে দেশ থেকে বার করার জন্য একটা ষড়যন্ত্র করছে। এরপরে ফেরাউন বলল, ঠিক আছে, তুমি যদি বড় জাদুঘর হয়ে থাকো, আমার দেশে কিন্তু জাদুঘরের অভাব নেই, বিশাল সমাগম তৈরি হলো, সেখানে জাদু প্রদর্শন করা হবে। কিন্তু মুসা আলাইহিস সালামের তো জাদু নয়, তিনি তার লাঠিটা ফেলে দিলেন। ওয়ালকি আসাক, মুসা আলাইহিস সালামের লাঠিটা ফেলে দিলেন, মহাসাপে পরিণত হয়ে গেল। অন্যান্য জাদুঘর তারা বুঝতে পারল, জাদুর যে সমস্ত সিস্টেমগুলো রয়েছে এটা কোনো সিস্টেমের ভিতরে পড়ে না, তার মানে এটা কোনো জাদু নয়, এটা হলো আল্লাহ প্রদত্ত একটা বড় মুজিজা, এবং ইনি একজন মস্ত বড় বনি ইসরাইলের নবী, এতে কোনো সন্দেহ নেই। সঙ্গে সঙ্গে জাদুকরেরা বলল, ফাউলকিয়াস সাহারাতু সাজিদিন ক্বালু আমান্না বিরব্বিল আলামিন। সঙ্গে সঙ্গে ওই জাদুকরেরা বলল, এটা কোনো জাদু নয়, এটা হলো আল্লাহ প্রদত্ত একটা মুজিজা, আমরা সকলে এই মুজিজাকে স্বীকার করেছি। মুসা আলাইহিস সালাম ও হারুন আলাইহিস সালামের রবকে আমরা খোদা বলে মানছি, আমরা মুসলমান হয়ে গিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ।
বানু ইসরাইল তারা আবার সঙ্গে সঙ্গে তওবা করে মুসা আলাইহিস সালামের হাতে হাত দিয়ে সঙ্গে সঙ্গে আবার ফিরে আসলো। এইবারে মুসা আলাইহিস সালাম তার লোক লস্করদেরকে নিয়ে তালিম দিচ্ছেন, শিক্ষা দিচ্ছেন। ফেরাউন চিন্তা করলো এভাবে চলতে থাকলে তো হবে না, তাড়া করলো আল্লাহর নির্দেশে। ফেরাউনের দলবল যখন তাড়া করলো, মুসা আলাইহিস সালাম তার সদল বলকে নিয়ে এবার তারা লোহিত সাগর পার হওয়ার জন্য সেখানে চলে গেলেন। গিয়ে দেখছেন বিশাল সাগর, আপনারা ঘটনা জানেন, আমি সেদিকে যাচ্ছি না, তবুও টাচ দেওয়ার জন্য বলছি। সঙ্গে সঙ্গে মুসা আলাইহিস সালাম লাঠি নিক্ষেপ করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য সুন্দর রাস্তা ব্যবহার করে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ওয়াইয ফারাকনা বিকুমুল বাহরা ফাআনজাইনাকুম ওয়া আগরাকনা আলা ফিরআউনা ওয়া আনতুম তানজুরুন। স্মরণ করো তোমার পূর্বপুরুষের সেই দিনের কথা, যখন তারা মুসা আলাইহিস সালামের সঙ্গে গেলেন, সঙ্গে সঙ্গে তাদের জন্য আমি আল্লাহ ফারাকনা বিকুমুল বাহরা, সমুদ্রের পানিটাকে আমি বিভক্ত করে দিলাম এবং তোমরা সেখান থেকে পার হয়ে গেলে। ওয়া আগরাকনা আলা ফিরাউন, আর আমি ফারি ফিরাউনের সদল বলকে ওই পানিতে চুবিয়ে মারলাম। ওয়া আনতুম তানজুরুন, তোমরা সেটা দেখছিলে। আল্লাহর এই বিশাল নিয়ামতটা, বিশাল কুদরতি ক্ষমতাটা বানু ইসরাইলরা সেদিন চোখের সামনে দেখেছে। গিয়ে তারা লোহিত সাগর পার হয়ে ময়দানে তিহ নামক একটা জায়গায় পাহাড়ের উপত্যকায় তারা স্থান করেছে। সেখানে স্থান নেওয়ার পরে তারা কত বড় আল্লাহর একটা নিদর্শনকে তারা দেখলো। এত কিছু দেখার পরে আল্লাহ সেখানে কত নিয়ামত দিচ্ছে দেখুন, কিন্তু তারা নিয়ামতের এত অস্বীকার করেছে, আল্লাহর এত অবদ্ধতা করেছে, আপনি কল্পনা করতে পারবেন না যে কি জাত, কি খতরনাক জাত এই ইহুদি সম্প্রদায়। যে ইহুদি বর্তমানে আছে এরাই তাদের উত্তরসূরি, তাদের রক্ত এদের গায়ে রয়েছে, তাদের উত্তরসূরি। কত খতরনাক জাত দেখুন তারা। মুসা আলাইহিস সালাম বললেন, وَإِذْ قَالَ مُوسَى لِقَوْمِهِ يَا قَوْمِ إِنَّكُمْ ظَلَمْتُمْ أَنفُسَكُمْ بِاتِّخَاذِكُمُ الْعِجْلَ فَتُوبُوا إِلَى بَارِئِكُمْ فَاقْتُلُوا أَنفُسَكُمْ। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসাকে নির্দেশ দিলেন, ও মুসা একটুখানি চলে এসো তুর পাহাড়ের দিকে। কওমের মানুষদেরকে বললেন, ও বানু ইসরাইল, তোমরা একটুখানি অপেক্ষা করো, আমি আল্লাহর কাছে যাচ্ছি, আল্লাহ আমাকে তাওরাত দান করবেন।
এত নিয়ামত দেওয়ার পরেও বলা হয়েছে আল্লাহর সঙ্গে তোমরা শিরিক করবে না, তারপরেও তারা আল্লাহর সঙ্গে শরীক স্থাপন করে গরুর বাছুরকে তারা পূজা করতে শুরু করলো। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে মুসা আলাইহিস সালামের সেখানে তাওরাত কিতাব নাসিল করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক তাওরাত দিলেন। তাদেরকে বলা হলো তোমরা তাওরাতের বিধানগুলোকে মেনে নাও, ধর্মীয় কিতাবকে তোমরা অনুসরণ করো। সঙ্গে সঙ্গে তারা আল্লাহর কাছে নাফরমানি করে বলল, ওয়াইয কুলতুম ইয়া মূসা লান নু'মিনা লাকা হাত্তা নারাল্লাহা জাহারাতান ফাআখাযাতকুমুস সাইকাতু ওয়া আনতুম তানজুরুন। ও মুসা, তোমার কথাকে আমরা মানব না যতক্ষণ পর্যন্ত তোমরা আমাদেরকে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ না করাবে। একজন নবী, একজন নবী, তাদের কত দরদি নবী, ফেরাউনের হাত থেকে তাদেরকে বাঁচিয়েছেন। আল্লাহ নির্দেশ দিচ্ছেন নবীর মাধ্যমে যে তোমরা তাওরাতের বিধানগুলো মেনে নাও। এত বড় খতরনাক জাত মুসার মুখের উপরে বলল আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম মুখের উপরে বলল না, তোমার কথাকে আমরা মানবো না যতক্ষণ পর্যন্ত আল্লাহর সঙ্গে আমাদেরকে দেখা না করাবে। আল্লাহকে কি দেখা সম্ভব? মুসা আলাইহিস সালাম তাই দেখতে চেয়েছিলেন, তিনি নূরের ঝলক দেখে তিনি অবাক হয়ে গিয়েছিলেন, বেহুশ হয়ে গিয়েছিলেন। আর এই গুনাহগার উম্মাত, মুসা আলাইহিস সালাম উম্মাত, তারা কি দেখতে পারে? আল্লাহর কথাও তাদেরকে শোনানো হলো যে তোমরা অন্তত আল্লাহর কথা শোনো। চল্লিশ জন আর সত্তর জন বিশিষ্ট ব্যক্তিদেরকে সেখানে নিয়ে বলা হলো তোমরা আল্লাহর কথা শোনো, আল্লাহকে দেখা সম্ভব নয়। কিন্তু তার এত খতরনাক জাত বলল না, আমরা কথা শুনবো না যতক্ষণ পর্যন্ত আল্লাহকে না দেখব। আল্লাহ রব্বুল আলামিন নূরের ঝটকা একটাখানি বিজলির মতো কিছু দিয়েছেন, সঙ্গে সঙ্গে তাদের মৃত্যু হয়ে গেল। মুসা আলাইহিস সালামের পর টেনশনে পড়ে গেলেন, আল্লাহ যদি আমার মৃত্যুর খবর, যদি লিডারের মৃত্যুর খবর, কওমের সর্দারদের মৃত্যুর খবর যদি আমার গোত্রের মানুষদেরকে দেই, তারা বিশ্বাস করবে না, আমার উপর তারা অত্যাচার করবে। আপনি আল্লাহ এদেরকে আপনি জীবিত করে দিন। আল্লাহ পাক আবার তাদেরকে জীবিত করলেন। আল্লাহ পাক বললেন সুম্মা বাআসনাকুম মিন বাদিকুম মিন বাদি মাউতিকুম লাআল্লাকুম তাশকুরুন। তারপরে আমি আল্লাহ তোমাদেরকে জীবন দান করেছিলাম যাতে তোমরা শুকরিয়া আদায় করো। তোমরা শুকরিয়া তো আদায় করলে না, বরং একের পর এক তোমরা ধৃষ্টতা অবলম্বন করেই থাকলে তোমরা। এরপর আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তাওরাত কিতাবটা দিলেন, সেখানে আরো কত নিয়ামত দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াযাল্লালনা আলাইকুমুল গামামা, সেখানে থাকার জন্য আমি আল্লাহ মেঘ দ্বারা তোমাদেরকে ছায়া বর্ষণ করলাম। এসবগুলো কোথায় হচ্ছে ভুলে গেলে হবে না, শেষ পর্যন্ত শুনুন, ইনশাআল্লাহ একটা জায়গায় পৌঁছাবেন। ময়দানে তিহ নামক জায়গায় লোহিত সাগর পার হয়ে এখনো বাইতুল মুকাদ্দাস জেরুজালেমে তারা এখনো পৌঁছায়নি। সেখানে থেকে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামতগুলো দেখছেন। সেই ময়দানে তিহ নামক জায়গায় আল্লাহ পাক বলছেন, ওয়াযাল্লালনা আলাইকুমুল গামামা, মেঘ দ্বারা আমি আল্লাহ তাদেরকে ছায়া দান করলাম। ওয়া আনজালনা আলাইকুমুল মান্না ওয়াস সালওয়া, আমি আল্লাহ তাদেরকে আসমান থেকে মান্না ওয়া সালওয়া দুটি জান্নাতি খাবার আমি আল্লাহ তাদেরকে খেতে দিলাম। আমাদের যেমন এখন খাওয়ার জন্য বহু কঠোর পরিশ্রম করতে হয়, তাদের কঠোর পরিশ্রম করা লাগতো না। সকালে ঘুম থেকে উঠে ঘরের বাইরে বার হতো, দেখতো আল্লাহ মান্না ওয়া সালওয়া পাঠিয়ে তাদেরকে খাওয়ার ব্যবস্থা করেছেন। আল্লাহ পাক তাদেরকে এত নিয়ামত দিয়েছেন। শুধু তাই নয়, তারা বলল, মুসা আমরা কি পান করব? আল্লাহ পাক বললেন, ওয়াইদ ইস্তাসকা মুসা লিকাউমিহি ফাকুলনা দরিব বিআসাকাল হাজার, মুসা তোমার লাঠি দ্বারা এই পাথরে নিক্ষেপ করো। মুসা আলাইহিস সালাম নিক্ষেপ করলেন, সঙ্গে সঙ্গে বারোটা গোত্রের জন্য আল্লাহ পাক বারোটা ঝর্ণার ব্যবস্থা করে দিলেন। এত নিয়ামত আল্লাহ পাক দিয়েছেন, কিন্তু তা সত্ত্বেও সর্বসময় তারা মুসা আলাইহিস সালামের বিরোধিতা করতেই লাগলেন। সর্বসময় কিভাবে আল্লাহকে কষ্ট দেওয়া যায়, আল্লাহর প্রেরিত পয়গম্বরকে লাঞ্ছনা করা যায়, বঞ্চনা করা যায়, এটা হলো সর্বসময় তাদের প্রচেষ্টা। এত খতরনাক যাক এই ইহুদি যারা আজকে ফিলিস্তিন মুসলমানদের উপর অত্যাচার করছে, আল্লাহর হাজার নিয়ামত পাওয়ার পরেও তারা কোনোদিনের জন্য আল্লাহর নিয়ামতকে স্বীকার তো করেনি, বরং তারা সর্বসময় আল্লাহর নবীকে কষ্ট দিতেই থাকলো। এরপরে তাদেরকে বলা হলো যে তোমরা যদি ওই বাইতুল মুকাদ্দাসে ওখানে যদি ফিলিস্তিনে ফিরে যাও, তাহলে সেখানে একটা গোত্র বসবাস করছে, আমালিকা, আমালিমা আমালিকা নামক একটা গোত্র বাস করছে, তাদের সঙ্গে তোমাদেরকে লড়াই করতে হবে। যদি ওখানে লড়াই করতে পারো আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন, তবে তোমাদের মনোবল শক্ত নিয়ে যদি লড়াই করতে পারো সেই জায়গার অধিবাসী আল্লাহ পাক আবারও তোমাদেরকে করে দেবেন। সঙ্গে সঙ্গে তারা বলল, ইয়া মুসা লান্নাদখুলাহা আবাদাম মা দামু ফিহা ফাযহাব আনতা ওয়া রাব্বুকা, ওখানে আমরা যাব না, তুমি এবং তোমার রব গিয়ে ওখানে যুদ্ধ করো। নাউজুবিল্লাহ। আল্লাহর এত নিয়ামত পাওয়ার পরেও তারা বলছো, মুসা আমরা ওসব যেতে পারবো না, তুমি আর তোমার খোদা যাও, সেখানে গিয়ে তোমরা লড়াই করো, আমরা এখানে বসে আছি।
এত খতরনাক জাত যারা আল্লাহর আইনকে, আল্লাহর নির্দেশকে, ফরজ ফরজ বিধানগুলোকে মুহূর্তের ভিতরে যারা ভঙ্গ করতে দ্বিধাবোধ করে না। কিন্তু আমাদেরকে বলা হয়েছে কুনতুম খায়রা উম্মাহ, ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মাত, তোমরা হলে পৃথিবীর শ্রেষ্ঠ জাতি, তোমরা হলে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ উম্মাত। কেন বলা হয়েছে? নবী মুসার কওমের দিকে একটুখানি লক্ষ্য করুন, যখনই তাদেরকে বলা হয়েছে ইহুদিদেরকে যে তোমরা আল্লাহর ওই আইনটা মেনে নাও, মুসা আলাইহিস সালামের আইনটা মেনে নাও, তারা সঙ্গে সঙ্গে বিরোধিতা করেছে। কিন্তু আমাদের নবীর উম্মাতকে যখনই বলা হয়েছে তোমাদের এই কাজটা করতে হবে, এই যুদ্ধে যেতে হবে, এই জিনিসটা আল্লাহর রাস্তায় দান করতে হবে, সঙ্গে সঙ্গে তারা সাহাবায়ে কেরাম বলেছেন লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। ঠিক কিনা? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের একটা আয়াত আমি আপনাকে শুনিয়েছিলাম, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। বিশ্বনবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন শশককে সব কাছে ডেকে নেওয়ার জন্য, একেবারেই নিকটতম হয়ে কথা বলার জন্য, সন্তুষ্ট করার জন্য আল্লাহ পাক তার কাছেই ডেকে নিয়েছিলেন। যাওয়ার সিস্টেমটা হলো বাইতুল বাইতুল্লাহ থেকে, মক্কা মুআজ্জামা থেকে, তারপরে গিয়েছিলেন বাইতুল মুকাদ্দাস বা মসজিদুল আকসা। মসজিদুল আকসা পর্যন্ত প্রথমে গিয়েছিলেন বোরাকে চড়ে। সেই বাইতুল মুকাদ্দাসে যাওয়ার পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যেটা বাইতুল মুকাদ্দাস, যেটা এখন ফিলিস্তিনের বুকে অবস্থিত রয়েছে, ওই বাইতুল মুকাদ্দাসে গিয়ে বিশ্বনবী দেখলেন এক লক্ষ চব্বিশ হাজার যত নবী এর পূর্বে আল্লাহ পাক পাঠিয়েছিলেন, সকল নবীগণ ওই বাইতুল মুকাদ্দাস মসজিদুল আকসায় উপস্থিত। সকলে বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবীকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি ইমাম হয়ে আপনি সকল নবীদের ইমামতি করে দুই রাকাত নামাজ আদায় করান। বিশ্বনবী ইমামতি করে নামাজ আদায় করেছিলেন, সেজন্য বলা হয় ইমামুল আম্বিয়া। এক কথায় বিশ্বনবী হলেন নবীদের সর্দার, নবীদের ইমাম। তিনি সেখানে নামাজ পড়েছিলেন, নামাজ পড়িয়ে তিনি হয়েছিলেন ইমামুল আম্বিয়া। এই মসজিদুল আকসা, যেখান থেকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের আসমানে যাওয়ার, ঊর্ধ্ব গগনে যাওয়ার শুভ সূচনা হয়েছিলেন সিঁড়ির মাধ্যমে। সিঁড়িটা কেমন, তার কাইফিয়ত কি ছিল সেটা আল্লাহ ভালো জানেন। মুফাসসিরে কেরাম সে বিষয়ে বেশি বিস্তারিত আলোচনা করেননি। সেখান থেকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের শুভ সূচনা হয়।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মেরাজে তিনি গেলেন, গিয়ে সেখানে জান্নাত জাহান্নাম পরিদর্শন করলেন, আল্লাহর সঙ্গে কথোপকথন করলেন, আল্লাহর শ্রেষ্ঠতম বিধান নামাজটাকে আল্লাহর জমিনে নিয়ে আসলেন, উম্মতদেরকে শোনালেন। সকালে ফজরের নামাজের পর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের মাঝে বর্ণনা করছেন, ও সাহাবায়ে কেরাম, আজকে আমি এই সমস্ত জিনিসগুলোকে দর্শন করেছি। সাহাবায়ে কেরাম বিশ্বাস করলেন, কিন্তু মুনাফিকরা সেটা মানল না। এরপরে মুনাফিকরা মদিনার বাজারে বাজারে, মক্কার বাজারে বাজারে, মক্কার অলিগলিতে প্রচার করতে লাগলো। আগে ভাবতাম মুহাম্মদ অল্প মাথা খারাপ, নাউজুবিল্লাহ, এখন দেখছি পুরোটাই মাথা খারাপ হয়ে গিয়েছে। এটা কিভাবে সম্ভব সম্ভব? বাইতুল মুকাদ্দাসে গেলেন, ওখান থেকে আবার আসমানে গেলেন, আবার অল্প সময়ের ভিতরে একই রাতের ভিতরে আবার ফিরে আসলেন, এটা কি কোনোদিন হতে পারে? মুনাফিকদের বিশ্বাস হলো না। সঙ্গে সঙ্গে তারা তার প্রধান সহচর্য হযরত আবু বকরের কাছে গেলেন, বললেন, দেখো তোমার সঙ্গী, তোমার হাবিব, তোমার বন্ধু এই সমস্ত কথাগুলো বলছে। সঙ্গে সঙ্গে আবু বকর বললেন, এটা কি আমার নবী বলেছে? বলছে হ্যাঁ। তবে যদি এটা নবী বলে থাকে, এটা আমি একশো পার্সেন্ট বিশ্বাস করে নিলাম। আবু বকর এখন নবীর মুখ তো শুনিনি, কাফেরদের মুখ থেকেই শুনেছেন যে হ্যাঁ এটা নবী বলেছেন। বললেন যে হ্যাঁ, বলছেন সঙ্গে সঙ্গে বলছেন আমি সেটাকে বিশ্বাস করে নিলাম। এটা ছিল সাহাবায়ে কেরাম। সঙ্গে সঙ্গে বলা হয়েছে যুদ্ধের মাঠে যেতে হবে, সঙ্গে সঙ্গে সাহাবায়ে কেরাম প্রস্তুত, নিজের জীবন দ্বারা ইসলামকে রক্ষা করেছেন। এমনকি গাসিলুল মালাইকা হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবসাজে সজ্জিত দুলহান অবস্থায়, এখনো ফরজ গোসলটাও করার সুযোগ হয়নি, জিহাদের ডাক এসেছে, সঙ্গে সঙ্গে সাহাবায়ে কেরাম, বিশেষ করে আল্লাহ রসুলের প্রিয় সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের মাঠে চলে গিয়েছেন। এটা হলো আমাদের নবীর উম্মাত, এটা হলো আমাদের নবীর উম্মাত। এজন্য আমাদের নবীর উম্মাতগুলোকে বলা হয়েছে শ্রেষ্ঠ উম্মাত। বিশ্বনবী হলেন শ্রেষ্ঠ নবী, আর তার উম্মত হলো গোটা জাতির ভিতরে শ্রেষ্ঠ জাতি। আরো একবার বলুন আলহামদুলিল্লাহ।